ব্যাট হাতে এখনও সুযোগ পেলেই জ্বলে ওঠেন বিরাট কোহলি, রোহিত শর্মাও খুব একটা খারাপ ফর্মে নেই। কিন্তু ভারতীয় দুই তারকার শেষ সময়টা কেটেছে বিব্রতকর। যদিও তারা সব গুঞ্জন কতটা গায়ে মাখেন সেটাও বিষয়। রোহিত কোহলি দুইজনের সামনেই আন্তর্জাতিক ক্যারিয়ারে কেবল ওয়ানডের দরজা খোলা। সেই ফরম্যাট থেকেও তারা অবসর নিতে পারেন বলে সাম্প্রতিক সময়ে জোর আলোচনা উঠেছে। একই প্রসঙ্গ তোলা হয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সহসভাপতি রাজীব শুল্কার কাছে। তার কাছে জানতে চাওয়া হয় রোহিত কোহলির জন্য বিদায়ী ম্যাচ আয়োজনের বিষয়ে। যে প্রশ্নে বিরক্তই হয়েছেন শুল্কা। ভারতের ঘরোয়া লিগ ইউপি টি20-তে হাজির হয়ে একটি সাক্ষাৎকারে ওই বিসিসিআইয়ের কর্মকর্তা জানান, ওরা তো অবসর নেয়নি, তাই না? রোহিত ও কোহলি দুইজনই ওয়ানডে খেলছে, তারা অবসর নেয়নি, তাহলে তাদের বিদায় নিয়ে এত কথা কেন হচ্ছে? সঞ্চালকের প্রশ্নে রাজীব শুল্কা জবাব দেন, তারা দুই ফরম্যাট থেকে অবসর নিয়েছে সেটা স্বাভাবিক ধাপ, কিন্তু ওয়ানডে এখনো খেলছে, এত চিন্তা করবেন না। বিসিসিআইয়ের নীতি একেবারে স্পষ্ট, আমরা কাউকে অবসরে যেতে বলি না, খেলোয়াড়রা নিজেরাই সিদ্ধান্ত নেয়, এটা তাদের একান্ত বিষয়, আর আমরা সেটা সম্মান করি।